তো বন্ধুগণ, আমি বিশ্বজিৎ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে আইছি অনেকদিন পরে চুল কাটতাম, মানে কাটমু, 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 চুল কাটমু কইতে কইতে আমি সময় পাই না, মানে এত একটা কাজে ব্যস্ত, মানে আমি সময় পাই না, বুঝছেন? তো আজকে কইছেন, আজকে যতই কাজ থাকো, আজকে কইছেন, আচ্ছা চুল টুল কাটি সারি একদম ফ্রেশ হয়ে যাবো, আজকে চুল দাড়ি সব ফালাই দেবো, মানে একদম পুরা সাধুর মতন হয়ে যাবো, ঠিক আছে? তো চলেন, আপনারারে চুল টুল কাটি সারি আপনারারে একটা ভিডিও দেখাই যে আমি এখন যে লুকটা দেখতেছেন, এই লুকটা পুরা চেঞ্জ করলাম, ঠিক আছে? চুলটা কাটমু, এরপর আপনারারে আবার দেখামু, বুঝছেন নি? তো চলেন, দেরি না করি আপনারা একটু দেখাই, চলেন। তো বন্ধুগণ, চলে আসি চুল টুল কাটি। এই দেখেন আমার লুক ইয়ান, দেখছেন নি কেচ্চা লাগে রে? এই রাম, চুল টুল হারাই পুরা সন্ন্যাসী মন্যাসীর মতন হয়ে গেছি, মানে কি অবস্থা হয়ে গেছে দেখছেন নি? আতা লাগে মনে আগের কাটিং এটারে ভালা ছিল, অখন যে অবস্থা, মানে কিতা কইতাম। আর আমি যে ভিডিও করি, এটা দোকানের পাশে দিয়ে একটা জায়গা কোনা গানা সাইডে ভিডিও করি, বুঝছেন নি? কারণ মানুষের সামনে ভিডিও করতে একটু শরম লাগে, বুঝেন না কথা, এই আর কি। তো যাই হোক, ভালো কথা, অন চুল টুল কাটি লাইছি, বাড়ি যামু, স্নান টান করমু, স্নান টান করে ভাত টাত খাই আবার দোকান খুলমু, দোকান টোকান খুলবার পরে বেচা কিনা করমু, যা হইব হইব, না হইলে বাড়ি চলে যামু, বুঝছেন নি? তো চলেন, কথা না বাড়াই ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? তো ভালো লাগলে like, comment, share করবেন। চল।